আসসালামু আলাইকুম। আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শাহ আলী প্লাজার টপ ফ্লোরে। আমি প্রায় প্রায় এই দোকানে আসি, চা, কফি এবং জুস অনেক কিছু খাই। আজকে একটা মজার জিনিস শেয়ার করব, যেটা আমার ইউটিউব চ্যানেলে আপনারা পাবেন। এই দোকানে যদি আপনি মোগলাই, সিংড়া,
এভরিথিং ফাস্ট ফুড আছে, এখানে বানায়।
যত রকমের ফাস্টফুড এই দোকানে পাবেন। কিন্তু ভাই, খেলে আহা, মুখে লেগে থাকে। কারণ একটাই, সবাই তো সব জিনিস বানাইতে পারে না। এই দোকানে আসবেন আপনি, চা, কফি, সিগারেট, এভরিথিং সব পাবেন। কারণ হলো এই দোকানে এসে সুন্দর বসার প্লেস আছে। আমি বারবার এই দোকানে খাই, ভিডিও কেন দেই? আসলেই একটা জিনিস যদি ভালো না হয়, তাহলে আপনারা বলবেন যে মিলন ভাই কি ভিডিও দিয়েছেন। একটু ভিতরে আসেন। এই যে ভেতরের জায়গাটা, যদি আপনি কোনো বোন বা আপাকে নিয়ে আসেন, এখানে বসে খাবেন। এবং খাবার জায়গাটা কত সুন্দর, পরিবেশটা সুন্দর। এই দেখেন, দেখছেন, মনে হচ্ছে এখানে ইটা দিয়ে কাজ করছে। এই দেখেন কত সুন্দর ফুল, এবং জায়গাটাতে বসে খেলে অনেক ভালো লাগবে আপনাদেরকে। অবশ্যই আপনারা সবাই চলে আসবেন এখানে, 40 টাকায় মোগলাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।